অনলি 11,000 টাকায়। সিঙ্গারের ওয়াশিং মেশিন এটা পড়বে 14,000 টাকা, 9,000 টাকা, রাখবো 17,000 টাকা, রাখবো 14,000 টাকা, 14,000 টাকা। ডাবল ডোরের অপশনের ফ্রিজ মাত্র 20,000 টাকা, 8,000 টাকা। ওয়ালটনের 255 লিটার, 12 বছর ওয়ারেন্টি থাকবে। নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমরা হোম সার্ভিস পাবে। কালারটা অনেক সুন্দর দেখা যায়। এটা আছে 8,000 টাকা, এটাও 8,000 টাকা। হ্যাঁ, উপরেরটা ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল। ফার্মেসি এবং পার্সোনাল রুমও ইউজ করতে পারবে, আর যারা সিঙ্গেল ফ্যামিলি তারাও ইউজ করতে পারবে। 11,000 টাকায়, 10,000 টাকা, 12,000 টাকায় রাখবো মাত্র 7,000 টাকা। ইনটেক প্যাকেটের মধ্যে।
একদম ইনটেক ডিপ ফ্রিজ।
হ্যাঁ, মার্কেট প্রাইস থেকে 32% ডিসকাউন্ট দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
একদম ইনটেক প্যাকেট, এগুলো 32% ডিসকাউন্ট থাকবে।
এটা
রাখবো 13,000 টাকা, আরো 2,000 টাকা কমে দিলাম 11,000 টাকা।
11,000 টাকায়,
তারপর এটা রাখবো 8,000 টাকা, রাখবো 16,000 টাকা, মাত্র 14,000 টাকা, 24,000 টাকা, 11,000 টাকা, রাখবো মাত্র 10,000 টাকা। জন্য নেবেন ব্যবহার করলে এটা রাখবো মাত্র 17,000 টাকা, এটা রাখবো 10,000 টাকা, 12,000 টাকা, আরো 2,000 টাকা কমে দিয়েছি 10,000 টাকা।
12,000 টাকায়, 10,000 টাকায়,
আইসক্রিমের ফ্রিজ পোর্টেবল সিস্টেম, যে কোনো জায়গায় লাড়াচাড়া করা যাবে। 24,000 টাকা, 8,000 টাকা, 10,000 টাকা, আপনার 10,000 টাকা।
8,000 টাকায়, 10,000 টাকায়,
এটা রাখবো 8,000 টাকা। এগুলো প্রায় 50 পিসের মতো এখন বর্তমান দোকান আছে।
40,000 টাকা।
46,000 টাকায় বিওমি এমআই ব্র্যান্ডের আছে, এটা 5 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে গ্যারান্টি ওয়ারেন্টি পাবে। 60% বিদ্যুৎ সাশ্রয়। চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ে রোড, এটা হচ্ছে চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ে রোড, কালো, এটা হচ্ছে আরকান রোড, কালুরঘাট রোড বলে, কেউ কালুরঘাট রোড বলে, কেউ আরকান রোড বলে। হ্যাঁ, এটা হচ্ছে পুরাতন সাতগাছানা পাটানিয়া কথা আপনার আসাদুল্লাহ গার্মেন্টস এর পাশে। এটা হচ্ছে গার্মেন্টস আসাদুল্লাহ, আর এটা হচ্ছে বিল্ডিং, বিল্ডিং এর পাশে আমাদের শোরুম, একদম মেইন হাইওয়ে রোডের দোকান। All brand electronic and electronic দুটো প্রতিষ্ঠান আমাদের। দর্শক, আজকে অফারে আছে আপনার ওভেন ফ্রিজ, তারপরে আপনার অকশনের ফ্রিজ, নতুন ব্র্যান্ড নিউ ফ্রিজ, এগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ ইনটেক প্যাকেট আছে।
আচ্ছা, ব্র্যান্ড নিউ না? আর এই সপ্তাহের মধ্যে আরো অনেকগুলো মালামাল আসবে, যাদের প্রয়োজন তারা অর্ডার দিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, আজকে রাত্রে এক লোডে আসবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে ম্যানুয়াল একটা ওয়াশিং মেশিন, এটা দেখেন, এটা মাত্র 5,000 টাকা।
হ্যাঁ, 5,000 টাকা ওয়াশিং মেশিন।
5,000 টাকায় ম্যানুয়াল ওয়াশিং মেশিন, এটা হচ্ছে আপনার 8 কেজি। তারপরে আছে top loading ওয়াশিং মেশিন, এটা হচ্ছে ওয়াশ এবং ড্রাই, এটা হচ্ছে আপনার ফুল অটো, এটা পড়বে আপনার 12,000 টাকা।
Wash and dry একসাথে 12,000 টাকায়,
তারপরে এটা পড়বে 12,000 টাকা, এটা পড়বে 10,000 টাকা ফুল অটো।
12,000 টাকায়।
তারপর আছে হ্যাঁ ফ্রন্ট লোডিং, এটা সিঙ্গারের, এটা 8 কেজি, এটা পড়বে আপনার 14,000 টাকা।
ফ্রন্ট লোডিং 14,000 টাকা সিঙ্গারের,
তারপর এটা 12,000 টাকা। ওয়ার্লপুলের এটা 11,000 টাকা। তারপর এটা 14,000 টাকা সিঙ্গারের।
14,000 টাকায়।
তারপরে ওয়ার্লপুলের একটা আছে, এগুলো জাহাজের, এটা পড়বে 12,000 টাকা।
তারপরে আছে ইনটেক প্যাকেটের মধ্যে, হ্যাঁ ডিপ ফ্রিজ, এগুলো মার্কেট প্রাইস থেকে 32% ডিসকাউন্ট দেওয়া যাবে।
একদম ইনটেক ডিপ ফ্রিজ। আচ্ছা আচ্ছা
32% ডিসকাউন্ট এবং কোম্পানি ওয়ারেন্টি গ্যারান্টি সহ থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে 4C0, এটা ইনটেক প্যাকেট আছে, একদম ইনটেক প্যাকেট, এগুলো 32% ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ। এটা লিটার ক্যাপাসিটি কত হবে?
এটার লিটার
ডাবল ডোর নাকি এটা?
ক্যাপাসিটি হচ্ছে 420।
আচ্ছা,
তারপরে আছে এক দরজার ফ্রিজ, এক দরজার ফ্রিজ একদম ইনটেক, দেখা দেন একদম ইনটেক মাল, দুইটা উপরে একটা নিচে কালার আছে, বিভিন্ন কালার আছে, এগুলো অনেকগুলো আছে, প্রায় 100 পিসের মতো মাল আছে।
এক দরজার ফ্রিজ। হুম হুম, জি জি, উপরে হালকা ডিপও আছে।
এগুলো পড়বে 11,500 টাকা, আরো 500 টাকা কম, 11,000।
11,500 টাকা, 11,000 টাকায়।
হ্যাঁ, এখানে এটাতে আপনার মাংস রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা হচ্ছে পুরোটা নর্মাল, এটা সিঙ্গেল
অনলি 11,000 টাকায়,
অনলি 11,000 টাকায়, এটা সিঙ্গেল ফ্যামিলির জন্য একদম পারফেক্ট।
খুবই ভালো হবে। আচ্ছা,
তারপর ওয়াশিং মেশিন সিঙ্গারের এটা পড়বে মাত্র 13,000 টাকা।
13,000 টাকায়,
তারপর ফ্রন্ট লোডিং সিঙ্গারের ওয়াশিং মেশিন এটা পড়বে 14,000 টাকা ওয়াশিং মেশিন।
14,000 টাকা ওয়াশিং মেশিন,
তারপরে ওয়ালটনের অকশনের ফ্রিজ এটা পড়বে মাত্র 16,000 টাকা।
16,000 টাকায়,
তারপরে সিঙ্গারের অকশনের ফ্রিজ এটা পড়বে 14,000 টাকা। তারপরে এটা পড়বে 12,000 টাকা, এটা পড়বে 11,000 টাকা। 10,000 টাকা রাখবো জান, আর 1,000।
10,000 টাকায়,
এটা 18,000 টাকা এতদিন সেল করছি, এখন 16,000 টাকা হলে দিয়ে দিব। অনেক বড় নন ফ্রস্ট ফ্রিজ। তারপর এটা হচ্ছে 19,000 টাকা, এটা পড়বে 19,000 টাকা। তারপরে সিঙ্গারে এটা পড়বে 14,000 টাকা। তারপরে ওয়ালটনের এটা পড়বে 19,000 টাকা, আরো 2,000 টাকা কম, 17,000 টাকা।
17,000 টাকায়,
তারপরে সিঙ্গারের দেখেন কালারটা অনেক সুন্দর, নিচেরটা হচ্ছে গ্লাস ভাঙা, এখানে স্টিকার লাগাই দিয়েছি, গ্লাস ভাঙা, উপরেরটা গ্লাস ঠিক আছে।
অনেক সুন্দর,
এটা পড়বে মাত্র 15,000 টাকা, আর 1,000 টাকা কমা দিলাম, 14,000 টাকা।
15,000 টাকায়, 14,000 টাকায়,
তারপরে এটা পড়বে 16,000 টাকা। তারপরে এটা পড়বে মাত্র 8,000 টাকা।
8,000 টাকায় ফ্রিজ ভিউয়ার্স।
দেখা দেন ভিতরে একদম ফ্রেশ, একদম ফ্রেশ মাল, 8,000 টাকা মাত্র।
দেখে ভিডিও গুলো একদম টাকা বাজে।
আর যারা নেবে ভিডিও কলে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে। আর এটা পড়বে 19,000 টাকা, এটা পড়বে 16,000 টাকা।
16,000 টাকায় ফ্রিজ,
এগুলো হচ্ছে অপশনের ফ্রিজ, স্টক লোডের। তারপরে ইলেকট্রা সব রানিং মাল, এগুলোতে 5 বছর সার্ভিস ওয়ারেন্টি দেবো। তারপরে এটা পড়বে 19,000 টাকা, এটা পড়বে 19,000 টাকা। তারপর এটা পড়বে 9,000 টাকা, এটা 10,000 টাকা, এটা 8,000 টাকা।
8,000 টাকায় ফ্রিজ,
যান আরো 500 টাকা কমা দিলাম, 7,500 টাকা।
7,500 টাকায় ফ্রিজ,
আছে 8,000 টাকা।
8,000 টাকা।
অকশনের ফ্রিজ একদম ফ্রেশ, দেখা দেন অকশনের ফ্রিজ। তারপরে এটা পড়বে 16,000 টাকা, এটা পড়বে 14,000 টাকা। তারপরে 2T5, 2E5, এটা হচ্ছে ওয়ালটনের 255 লিটার, কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি সহ আছে, দেখা দেন একদম। কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সহ থাকবে।
পিঙ্ক কালার
কালারটা অনেক সুন্দর। এটা 255 লিটার।
255 লিটার।
কোম্পানির ওয়ারেন্টি সহ থাকবে, কোম্পানির 12 বছর ওয়ারেন্টি থাকবে।
12 বছরের ওয়ারেন্টি।
সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে ওয়ারেন্টি পাবে। এখানে হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার হোম সার্ভিস পাবে। টেকনাফ থেকে তেতুলিয়া। এগুলো 32% ডিসকাউন্ট থাকবে।
32%।
হ্যাঁ, এটা মার্কেট প্রাইস হচ্ছে 48,000 টাকা, আমাদের 32% ডিসকাউন্ট দিয়ে পড়তেছে 30,000 টাকা।
30,000 টাকায়।
আরো 1,000 টাকা কম, 29,000 টাকা।
29,000।
কালারটা অনেক সুন্দর দেখা যায়।
অনেক সুন্দর কালার।
তারপরে এটা আছে 8,000 টাকা, এটাও 8,000 টাকা।
8,000 টাকায় ফ্রিজ।
জি। তারপরে আছে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালারটা।
ব্লু কালার।
এটা 12,000 টাকা।
193 লিটার।
193 লিটার, 12,000 টাকা।
আর উপরে কিন্তু অবশ্যই আপনারা ডিপের পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হ্যাঁ, উপরেরটা ডিপ, নিচেরটা হচ্ছে নর্মাল। এটা হ্যাঁ, এগুলো ফার্মেসি এবং পার্সোনাল রুমও ইউজ করতে পারবে, আর যারা সিঙ্গেল ফ্যামিলি তারাও ইউজ করতে পারবে।
চাইলে ইউজ করতে পারবেন।
20 কেজি মাংস রাখতে পারবে। আর এটা রাখবো 12,000 টাকা।
12,000 টাকা।
আরো 1,000 টাকা কম, 11,000 টাকায়। তারপর এটা তো 10,000 টাকা।
10,000 টাকা।
20 অনের অপশনের ডিপ ফ্রিজ। তারপর মাইয়নের এটা 205 লিটার, এটা রাখবো মাত্র 14,000 টাকা।
14,000 টাকায়।
যান, আর 2,000 টাকা কমে দিলাম, 12,000 টাকায়।
12,000।
তারপরে এটা আছে আপনার অকশনের ফ্রিজ, এটা রাখবো মাত্র 7,000 টাকা।
7,000 টাকা।
7,000 টাকা।
করলে, ক্লিন হলে আরো
আরো ফ্রেশ হয়ে যাবে। আর তারপরে ডবল ডোরের ফ্রিজ, এটা দেখা দেন, ডবল ডোরের অকশনের ফ্রিজ, এটা জাহাজের, এটা রাখবো মাত্র 20,000 টাকা।
20,000 টাকায়।
তারপরে স্যামসাং এর অরিজিনাল স্যামসাং এর ডবল ডোর, এটাও দেখা দেন।
যাদের ডাবল ডোর
এটা এগুলো হচ্ছে জাহাজের, এটা রাখবো 25,000 টাকা।
25,000 টাকা।
যারা নিবে চালায় দেখা দিব। তারপরে এটা রাখবো 16,000 টাকা। এটা রাখবো 16,000 টাকা, অনেক বড় ফ্রিজ, অনেক বড় ফ্রিজ। তারপরে এটা রাখবো 9,000 টাকা।
9,000 টাকায়।
এলজি ফ্রিজ, এটা রাখবো 17,000 টাকা।
17,000 টাকায় ফ্রিজ।
তারপরে এটা রাখবো 16,000 টাকা। এটা 18,000 টাকা। এটা আরো 2,000 টাকা কম, 16,000 টাকা। এটা রাখবো 18,000 টাকা। তারপরে এটা রাখবো মাত্র, হ্যাঁ, এক দরজার স্যামসাং এর ফ্রিজ, এটা রাখবো মাত্র 8,000 টাকা। তারপরে এটা রাখবো 14,000 টাকা। এটা রাখবো 18,000 টাকা। এটা রাখবো 18,000 টাকা, এটা এলজি ফ্রিজ। তারপর স্যামসাং এর এটা রাখবো 17,000 টাকা।
17,000 টাকা।
কালারটা অনেক সুন্দর। স্যামসাং এর RT27, এটা রাখবো মাত্র 14,000 টাকা, স্যামসাং ফ্রিজ 14,000 টাকা। তারপরে এলজি এটা রাখবো মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
ব্যবসা কম এখন, ব্যবসা বাণিজ্য একটু স্লো, দেশের পরিস্থিতি অনেক খারাপের কারণে আমাদের ব্যবসা বাণিজ্য স্লো, যার কারণে দাম কমাই দিব। এখন দাম কমাই দিছি বিধায় অনেকে মনে করে মাল খারাপ। এগুলো আমরা 100% এখান থেকে চেক করে দিব। যারা কুরিয়ার নেবে, হ্যাঁ, আমরা অনলাইনের মাধ্যমে নিতে পারবো। আমাদের সিসিটিভির ফুটেজ আছে, আমরা সম্পূর্ণ চেক করে মালটা বুকিং করি। আর যারা কুরিয়ারে নিবে তারা 2,000 টাকা বিকাশ করলে আমরা কুরিয়ার মাল পৌঁছাই দিব। তারপরে এটা রাখবো 17,000 টাকা।
17,000 টাকা।
স্টার 50, একদম ইনটেক মাল। তারপরে সিঙ্গারের রংধনু কালার রাখবো 13,000 টাকা।
13,000 টাকা।
আরো 2,000 টাকা কমে দিলাম, 11,000 টাকা।
টাকায়।
তারপর এটা রাখবো 8,000 টাকা।
লস
লস ওখানে ফ্রিজ। তারপরে এটা রাখবো 16,000 টাকা, আমার থেকেও বড় ফ্রিজ, 16,000 টাকা। তারপরে এটা রাখবো মাত্র 14,000 টাকা।
14,000 টাকায়।
সিঙ্গারের made in Thailand fridge, non frost, এটা রাখবো মাত্র আপনার 24,000 টাকা।
24,000 টাকায়।
তারপরে এটা রাখবো 18,000 টাকা। তারপরে এটা রাখবো 11,000 টাকা।
11,000 টাকায়।
স্যামসাং এর নন ফ্রস্ট ফ্রিজ, এটা রাখবো মাত্র 10,000 টাকা। তারপরে বেভারেজ কুলার, যারা দোকানের ইউজের জন্য নেবেন বেভারেজ কুলার, এটা রাখবো মাত্র 17,000 টাকা।
17,000 টাকায়।
তারপরে এটা রাখবো 10,000 টাকা।
10,000 টাকায় ফ্রিজ।
এটা হচ্ছে 15,000 টাকা। আরো 3,000 টাকা কমাই দিলাম, আরো 3,000 টাকা কমাই দিলাম, 12,000 টাকা দিয়ে দিলাম।
15,000 টাকা অনেক হ্যাঁ, 12,000 টাকায়
এটা 16,000 টাকা বেভারেজ কুলার।
আবার
তারপরে এটা রাখবো মাত্র 12,000 টাকা অকশনের ফ্রিজ।
12,000 টাকায়,
আরো 2,000 টাকা কমাই দিয়েছি, 10,000 টাকা, 10,000 টাকায়।
10,000 টাকায়
দেখেন আইসক্রিমের ফ্রিজ, এটা হচ্ছে দোকানে যারা ব্যবহার করবে তাদের জন্য।
আইসক্রিমের ফ্রিজ,
এটা 300, হ্যাঁ চাক্কা সিস্টেম, হ্যাঁ এটা পোর্টেবল সিস্টেম, যে কোনো জায়গায় লাড়াচাড়া করা যাবে।
নিচে চাকা সিস্টেম, যে কোনো জায়গায়।
এটা অকশনের ফ্রিজ, এটা রাখবো মাত্র 24,000 টাকা।
24,000 টাকায়,
তারপর ডবল ডোরের এটা রাখবো 35,000 টাকা।
35,000 টাকায় ডাবল
এটার সাথে একটা ওয়াশিং মেশিন ফ্রি দিব, হ্যাঁ মেশিন ফ্রি দিব, আর স্টাবলাইজারও ফ্রি দিব।
এটার সাথে,
আর যারা এগুলো না নেবে তাদের জন্য রাখবো মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকায়,
তারপরে এটা রাখবো মাত্র 10,000 টাকা।
10,000 টাকায়
আমাদের এখানে আরো মাল আছে যেগুলো আমরা, হ্যাঁ এটা রাখবো 10,000 টাকা।
অনেকগুলো হিউজ পরিমাণ,
তারপরে আছে এটা আছে অকশনের ফ্রিজ, এটা জাহাজের ফ্রিজ, এলজি কোম্পানির, এটা রাখবো মাত্র 8,000 টাকা।
8,000 টাকায় ফ্রিজ,
তারপরে ইলেকট্রা ফ্রিজ, এটা রাখবো 14,000 টাকা।
14,000 টাকা।
তারপরে এটা রাখবো 10,000 টাকা, এটাও রাখবো 10,000 টাকা। তারপরে ওয়ালটনের একটা নতুন ফ্রিজ আছে, এটা এই মডেলটা এরিয়ান 591, এটা মার্কেট প্রাইস থেকে 32% ডিসকাউন্ট দিব।
এটা
এটা মার্কেট প্রাইস হচ্ছে, এটা টিভি সহ, এটা মার্কেট প্রাইস হচ্ছে 1,44,000 টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 1 লাখ টাকা।
1 লাখ টাকা,
আরো 2,000 টাকা কমাই দিব, 98,000 টাকা।
তাহলে 98,000 টাকা,
এটা রাখবো 20,000 টাকা। তারপর এটা রাখবো 12,000 টাকা। এটা রাখবো আপনার 10,000 টাকা।
10,000 টাকায় ফ্রিজ, 8,000 টাকা,
এটা রাখবো 8,000 টাকা। এটা রাখবো 8,000 টাকা। তারপর এটাও 8,000 টাকা। বেভারেজ কুলার এই দুইটা, এগুলো নিলে 18,000 টাকা করে এতদিন সেল করছে, এখন রাখবো 16,000 টাকা।
16,000 টাকা,
তারপর ডবল ডোরের একদম ইনটেক ফ্রিজ, দেখেন একদম ইনটেক মাল, ডেকোরেশনগুলো প্যাকেটের ভিতরে আছে। এটা 12 বছর কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সহ আছে, এখানে ডিসপ্লে সহ আছে। এটা মার্কেট প্রাইস হচ্ছে 98,900 টাকা, আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 70,000 টাকা।
70,000 টাকায়,
ডিসকাউন্ট দিয়ে 70,000 টাকা, আরো 5,000 টাকা কমাই দিলাম, 65,000 টাকায় গ্যারান্টি ওয়ারেন্টি সহ ডবল ডোর।
65,000 টাকা
এগুলো, হ্যাঁ এগুলো হচ্ছে একদম ইনটেক, এগুলো প্রায় 50 পিসের মতো এখন বর্তমান দোকান আছে।
এসি একদম ইনটেক,
এটা মার্কেট প্রাইস যা আছে তার থেকে 50% ডিসকাউন্ট দিয়ে আমাদের পড়তেছে 50,000 টাকা।
আরো 2000 টাকা কম, 48,000 টাকা। আরো 2000 টাকা কমাই দিছি, 46,000 টাকায় বিওমি এমআই ব্র্যান্ডের আছে। এটা 5 বছর কম্প্রেসার গ্যারান্টি থাকবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে গ্যারান্টি ওয়ারেন্টি পাবে। এবং আপনার এটা হচ্ছে 60% বিদ্যুৎ সাশ্রয়।
এটা
হ্যাঁ, মানে আপনার সারাদিন চললে যা বিল আসবে তার 60% সেভ করবে। তারপরে দেখেন এগুলো, তারপর ডবল ডোরের আরো অনেকগুলো মাল আছে, গোডাউনও মাল আছে।
অনেকগুলো হিউজ পরিমাণ কালেকশন।
তারপর সিঙ্গারের অকশনের 1 টন পড়বে 20,000 টাকা, আর 1.5 টন পড়বে 30,000 টাকা, আর 2 টন পড়বে 40,000 টাকা।
20,000 টাকা।
এদিকেও দেখাই দেন। হায়ারের এটা হচ্ছে 1 টন, এটা পড়বে আপনার 40,000 টাকা, আর 5 বছরের কম্প্রেসার গ্যারান্টি থাকবে, আরো 2000 টাকা করে কম। আর গ্রি এটা হচ্ছে 1 টন, 1 টন পড়বে আপনার 45,000 টাকা, 1.5 টন হচ্ছে 55,000 টাকা, 2 টন হচ্ছে 65,000 টাকা। আর ওয়ালটনে 1 টন হচ্ছে 35, 1.5 টন 45, 2 টন হচ্ছে 55।
অপশন না।
এগুলো হচ্ছে একদম ইনটেক, গ্যারান্টি ওয়ারেন্টি সহ থাকবে। এগুলো ইনটেক প্যাকেট থেকে দিব যারা নেবে।